আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে টিভিএস Metro হান্ড্রেড সিসির একটি bike. মূলত আপনারা যারা কম প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে অল্প সিসির bike বা তেল সাশ্রয়ী bike খুঁজছেন, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। কেননা বাইকটি কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই, অনটেস্ট শোরুম পেপার। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক, ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করা যাবে। দুই হাজার বিশ সালের মডেল এবং শোরুম পেপার হওয়াতে কিন্তু বাইকটি একেবারে প্রথম মালিক হওয়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আছে। আর এই বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো বড় ধরনের স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি রান করেছে অলমোস্ট তেইশ হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও কিন্তু বাইকের সাথে কিন্তু দুইটি চাবি এবং অন্যান্য অ্যাক্সেসরিজও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি কিন্তু খুবই তেল সাশ্রয়ী একটি bike. ইতিমধ্যে যারা আপনারা ইউজ করতেছেন TVS Metro, তারা কিন্তু অবশ্যই জানেন যে এই বাইকটি ফুয়েলের দিক থেকে অনেক সাশ্রয়ী একটি bike. মূলত যারা মার্কেটিংয়ের জন্য অথবা অন্যান্য কাজে রাফ ইউজ করার জন্য ইউজ করতে চাচ্ছেন, তারা চাইলে এই বাইকটি আমাদের কালেকশন থেকে নিতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড। Bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই বাইকের ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয় নাই, ইঞ্জিন কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর এছাড়াও যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামি motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারবেন, সামান্য কিছু কনসিডার করতে পারবো। এবং আপনার এই বাইকটি কত টাকা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন এবং বাইকটি দেখে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।